এবং কি একজন মানে অনেকের মানে ইয়ে করলে মানে গুলির মুখে ধরতেছে, গুলির মুখে ধরতেছে, দাঁড় করে বলতেছে যে প্রার্থনা কর, প্রার্থনা কর, যে হ্যাঁ গান পয়েন্ট করে বলতেছে প্রার্থনা কর মেরে ফেলবো।
হ্যাঁ, এখানে গান পয়েন্ট ছিল এক দুজনের।
একটা সময় দেখি যে মানে আমরা দেখতেছি যে সবাই আসতেছে, আশিক ভাইয়ের হাত এমনি করা, আশিক ভাইয়ের পিছে বন্দুক ঠেকানো।
মানে স্যালেন্ডার করা আশিক ভাই।
হ্যাঁ, আশিক ভাই এমনি করে আশিক ভাইয়ের জাস্ট ঠেলতেছে, বলতেছে তোদের গাইডকে, তোদের গাইডকে। এটা হচ্ছে নেফিউ জঙ্গল, যেটাকে হচ্ছে চিকনকালা জঙ্গল বলে চিনে অনেকে। ধারণা করা হয় এই জঙ্গলে নাকি অনেক দেবতার বসবাস, মানে কারণ ওরা তো হচ্ছে দেখা যায় এগুলো বেশি বিশ্বাস করে যে দেবতা বা এইসব মানে ওরা বিশ্বাস করে, সেই জন্য এটাকে হচ্ছে মানে খুব ভয়ঙ্কর একটা জঙ্গল হিসাবে আর কি ট্রাভেলাররা চেনে।
হ্যাঁ
আমি খুব সংক্ষেপে বলতেছি, প্রথমে আমি বলবো, তারপরে সিএম ভাই বলবে। খুব সংক্ষেপে এই একটা কথা দিয়ে শুরু করব যে আমাদের জীবনের জন্য ট্যুর, ট্যুরের জন্য জীবন না।
জি, রাইট।
ওভার কনফিডেন্ট নিয়ে আমরা কখনোই কোনো হাই চ্যালেঞ্জিং কাজ যাব না, হ্যাঁ, কারণ আমাদের ফ্যামিলি আমাদের উপর তাকায় থাকে, ঠিক আছে। যাই হোক, তবুও যেতে হবে ট্যুরে, ঠিক আছে, এটা হলো বড় কথা।
দিন শেষে পাহাড়ে আসতেই হবে, ঘুরতেই হবে।
আসতেই হবে, যতই জোকের কামড় খাই আর যাই খাই।
হ্যাঁ,
সিএম ভাইয়ের সাথে কেবির সাথে আমি প্রথমে saka haphong ট্যুরে যাই। একদম সংক্ষেপে যেটা বলতেছি, আমরা ওখানে একটা বাজে একটা এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়েছিলাম ডাকাতের কবলে। তো ওখানে হঠাৎ করে আমাদের সাধারণত ট্রেকিংয়ে যেটা হয়, একটা দল আগে চলে যায়, একটা দল পিছনে থাকে। তো আমি আগের দলে ছিলাম, আগের দলে যাই একটু বিশ্রাম নিই আমরা। তখন হঠাৎ করে পিছনে যে টিমটা ছিল,
একটু থামো, এটা তো আন্ধারমানিকে না ভাই?
না এটা ছিল
না এটা হচ্ছে saka haphong এর নেফিউ জঙ্গলে,
না।
নেফিউ পাড়াতে ছিলেন আপনারা মানে?
নেফিউ পাড়াতে না, এটা হচ্ছে নেফিউ জঙ্গল, যেটাকে হচ্ছে চিকনকালা জঙ্গল বলে চিনে অনেকে।
আচ্ছা
মানে এটা হচ্ছে মানে ধারণা করা হয় এই জঙ্গলে নাকি অনেক দেবতার বসবাস আর কি, লোকমুখে শোনা কথা আর কি।
আচ্ছা, মানে তারা এই মতবাদে বিশ্বাস করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কারণ ওরা তো হচ্ছে দেখা যায় এগুলো বেশি বিশ্বাস করে যে দেবতা বা এইসব মানে ওরা বিশ্বাস করে, সেই জন্য এটাকে হচ্ছে মানে খুব ভয়ঙ্কর একটা জঙ্গল হিসাবে আর কি ট্রাভেলাররা চেনে এই আর কি।
হ্যাঁ আচ্ছা।
কিন্তু একটা সময় তো এইদিকে আনাগোনা খুব কম ছিল, এখন তো মোটামুটি শীতের সিজনে বর্ষায়ও সামিট হয় সাকা, এখন তো ওইভাবে আগের মতো আসলে নাই, কিন্তু বর্তমানে প্রশাসনিক কিছু ঝামেলার জন্য এখন একটু বন্ধ আছে। আশা করি নভেম্বর আসার আগে, শীত আসার আগেই আমরা আবার আর কি আপনাদের নিয়ে saka haphong যাবো ইনশাল্লাহ। হ্যাঁ,
তো ভাইয়া যেখানে মানে শুরু করছিলেন তারপরে থেকে বলে।
সিএম ভাই যেভাবে বলতেছিল, ইনফরমেশনটা আসলে ওনার মুখ থেকেই শোনা ভালো, কারণ আমি ছিলাম, ওটা ফার্স্ট ট্যুর ছিল আমার। তো জায়গার নামগুলো ওইভাবে আমি মনেও নাই, বা আরও যে বিভিন্ন পয়েন্টগুলো ছিল এটা আমার মনে হয় সিএম ভাই খুব ভালো বলতে পারবে।
আচ্ছা, সেটা কত সালে ছিল আপনারা মানে সাকা সাবমিট কর?
সেটা এই বছরেরই 2024-এর শীতের শেষের দিকের একটা ট্যুর ছিল, হ্যাঁ, ফেব্রুয়ারিতে ট্যুরটা ছিল।
আচ্ছা,
আমরা 6 জন ছিলাম, 6 জনই ছেলে ছিল এবং অলমোস্ট সেম এজ আসলে কি ট্যুরে যারা যায় সেম এজ কোনো ফ্যাক্ট না, এটা আসলে মনের সাথে আমরা হয়ে যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ওই যাওয়ার পথে আমাদের আরেকটা আমাদের ট্যুরের সাথে দেখা, ব্যাচের সাথে দেখা হয়েছিল, আমাদের আরেকটা গ্রুপের সাথে। তো আমরা দুইটা টিম একসাথে হয়ে তারপরে যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়ে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, সিএম ভাই বলেন কয়েকটা।
আচ্ছা, এখন হচ্ছে আমরা মানে আমি এখন থেকে ওইদিকে যাচ্ছি, যাওয়ার পথে হচ্ছে মাঝপথে হচ্ছে আশিক ভাইয়ের সাথে দেখা হয় আমাদের। উনি হচ্ছে সাকা হাফংয়ে যাচ্ছে, মাসখুমে না না মাসখুম না, ওটা হচ্ছে নাইক্ষংমুখ না,
না, ওই যে আমি এখন বের হয়ে যে
মাতবরা খুমে, মাতবরা খুমে ওনার সাথে দেখা হয় আশিক ভাই টিমের সাথে। আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেই যে হচ্ছে আমরা একসাথে যাব আর কি, একসাথে যাব।
একসাথে যাই।
তো আমাদের প্ল্যান ছিল হচ্ছে যে আমরা রাতে মূলত হচ্ছে saka haphong সবাই ম্যাক্সিমাম রাতেই সামিট করে, মানে হচ্ছে নেফি জঙ্গলটা মানে রাতেই পার করে, যেহেতু নেফি পাড়ায় বিজিবি ক্যাম্প আছে বা ওইখানে রাস্তা পার হইতে হয়, এই জন্য দেখা যায় যে দিনে অনেক সময় রিস্ক হয়ে যায়, যেহেতু সীমান্ত সড়কের কাজ চলতেছে, প্রচুর গাড়ি আসা যাওয়া করে, ওই আর্মি বিজিবি দেখলে মানে তো বোঝেন, যেহেতু প্রশাসনিকভাবে নিষিদ্ধ এরিয়া, ঝামেলা করতে পারে, সেই জন্য আমরা রাতেই বেশি পার হই। কিন্তু হচ্ছে হ্যাঁ, মূলত হচ্ছে এটাই।
মানে আর্মির চোখ ফাঁকি দেওয়ার জন্য আর কি।
তার শুধু আর্মি না, আরো কিছু মানে প্রশাসনিক যে ঝামেলা আছে এগুলাই ভাবে, হ্যাঁ সশস্ত্র গোষ্ঠীর কারণে এভাবে।
আরো পাহাড়ি কিছু মানে সশস্ত্র গোষ্ঠী আছে, আপনারা জানেন হয়তো আর কি,
তারপর হচ্ছে যখন আমরা যাই, যাওয়ার পথে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেই যে সাকার বুকে একটা জুম আছে, মানে আমার দেখা সবচেয়ে উঁচু জুম, আমি তো বান্দরবনের অভিজ্ঞতায় সবচেয়ে উঁচু জুম, মানে এত জুমে প্রায় সাকার হচ্ছে বুক বরাবর একটা জুম আছে। আমরা সিদ্ধান্ত যে আমরা রাতে ওইখানে থাকবো আর কি, রাতে ওইখানে থাকবো, আমরা সেভাবে আগাই। এখন আগানোর পরে মানে হচ্ছে তখন সন্ধ্যার কাছাকাছি হবে, সন্ধ্যার কাছাকাছি, হ্যাঁ সন্ধ্যার কাছাকাছি, আসরের পরে অনেকে নামাজও পড়তেছে, আসরের নামাজ পড়তেছে।
হ্যাঁ, সন্ধ্যার কাছে আসরের আমাদের
আমরা হচ্ছে পাঁচজন ভাই ওখানে থাকি, দুইজন ভাই হচ্ছে মানে নামাজ পড়তেছে, আমি দেলোয়ার ভাই ছিলাম। ওইখানে একটা পানির মানে বাঁশ দিয়ে পানির ফোয়ারা করা আছে এবং আমরা সেখানে বসছি। বসার পরে মানে আশিক ভাই পিছে, আমরা যেহেতু আগে চলে আসছি, আশিক ভাই একটু স্লো টিম, আশিক ভাই টিমের সবাই পিছে। একটা সময় দেখি যে মানে আমরা দেখতেছি যে সবাই আসতেছে, আশিক ভাইয়ের হাতটা এমনি করা, আশিক ভাইয়ের পিছে বন্দুক ঠেকানো।
মানে স্যালেন্ডার করা আশিক ভাই।
হ্যাঁ আশিক ভাই এমনি করে আশিক ভাইরা জাস্ট ঠেলতেছে, বলতেছে তোদের গাইডকে, তোদের গাইডকে,
আচ্ছা।
গাইড কই, গাইড কই
হ্যাঁ গাইড কই। আর মানে হচ্ছে যখন আইসা সবাইকেই পাইছে, ওরা হচ্ছে এত অ্যাগ্রেসিভ হয়ে গেছে, মানে বাঁশ ছিল, বাঁশ দিয়ে মানে যাকেই জিজ্ঞেস করতেছে তোদের গাইডকে, আর মারতেছে, গাইডকে
পিটাইতেছে।
হুম।
মারতেছে। এখন বিষয়টা এরকম হয়ে গেছে। পরে এমন হয়েছে বিষয়টা মানে কেউ আর স্বীকার করতেছে না যে আমাদের গাইডকে।
আচ্ছা।
এখন গাইডকে বললে তো পরে আমরা তো কোনো গাইড নিয়ে যাই নাই, আমরা তো হচ্ছে ওইভাবেই পরে বললাম যে আমাদের গাইড দৌড়ায় পালাই গেছে, মানে আর কি এখন তো চালাই দিতে হবে।
হুম। আচ্ছা,
পরে বললাম যে আমরা চিনি না, ওই পাড়া থেকে নিয়ে আসছি, ও দৌড়ায় চলে গেছে।
মূলত আপনাদের সাথে কোনো গাইড ছিল না আসলে,
আমাদের সাথে কোনো গাইড ছিল না। আর হচ্ছে মানে ওই দিকে গাইডিং করে এমন গাইডের সংখ্যা খুবই কম, খুবই কম বলতে thanchi তে দু একজন গাইড আছে, তাছাড়া কেউই নাই।
মানে ওইদিকে কেউ যেতে চায় না।
যেতে চায় না এমন না, অনেকে হচ্ছে রুট নিয়ে সমস্যা বা অন্য কোনো সমস্যা প্রশাসনিক কারণে, বা যে কোনো দেখা যাবে একজন গাইড হচ্ছে নিবন্ধনকৃত গাইড, সে যদি ওইখানে যায়, যে হচ্ছে নিষিদ্ধ এরিয়া, মানে তার যে অফিস থেকে ওইখান থেকে তো আপনার অনুমতি দেওয়া নাই, বাই চান্স যদি ওইখান থেকে যদি সে জানতে পারে যে গেছে কোনো ঝামেলা, তখন তো নিবন্ধন বাতিল হয়ে যাবে।
আচ্ছা। হুম।
এই জন্য অনেকে যাইতে চায় না।
এই জন্য যায় অনেকে, যায় না এমন অনেকেই যায়, কিন্তু তখন হচ্ছে বিষয়টা এমন হয়ে গেছে, আমরা পরে বলি যে আমাদের গাইড পালাই গেছে। পরে কে বলছে, পরে আমরা যে কোনো একটা পাহাড়ির নাম আর কি ওইভাবে বলে দিছি, কিন্তু পরে ওরাও আর কি বুঝতে পারছে যে হয়তো এই নামে কেউ বা ওরা আছে কিনা।
আচ্ছা।
হয়তো আমাদের যতটুকু ধারণা, আমরা আসার পথে অনেকের সাথে আমাদের দেখা টাকা হয়, কোনো ইনফর্মার ইনফর্ম করতে পারে ওদের আর কি।
হুম
আমাদের ওই ট্যুরে আমার সাথে দুইজন প্যারা কমান্ডো ছিল,
আচ্ছা,
হুম
দুজন প্যারা কমান্ডো ছিল। ওনারা হচ্ছে মানে যেহেতু ওনারা একদম প্যারা কমান্ডো সিচুয়েশন, তো ওনারা বুঝতে পারে। আর হচ্ছে সিনিয়র, অনেক সিনিয়ররা ছিল, দেলোয়ার ভাই ছিল, হাবিব ভাইরা ছিল, তারপর হচ্ছে
হুম হুম।
মামা ছিল একজন, ঠিক আছে,
হ্যাঁ মানে অনেকই সিনিয়র লোকজন ছিল। পরে ওনারা বুঝতে পারে যে আসলে এইভাবে আসলে কিছু করার নাই আমাদের। পরে এখন ওরা যখন আসে আমাদেরকে আইসা মানে ওরা অ্যাগ্রেসিভ, মানে ওরা যেটা ইচ্ছা করতেছে, মানে যাকে জিজ্ঞেস করতেছে ওকেই মারতেছে। কিন্তু কি চিনছিল বলতে হচ্ছে আমরা ওইভাবে শনাক্ত করতে পারি নাই।
মানে এটা কি কুকি-চিন ছিল?
কিন্তু হচ্ছে
মানে তারপরেও বোঝা যায় যে একটা হইতেছে ডাকাত, একটা হইতেছে ডাকাত, আর একটা হচ্ছে কুকি-চিন ডাকাতি করছে।
মানে হয়তোবা আরসা।
মানে আপনার কাছে কি মনে হয়?
কারণ হচ্ছে কি ভাই, বিষয়টা হচ্ছে এরকম যে যখন একটা বাহিনী যখন মানে ইয়ে করে, ও চেষ্টা করে হচ্ছে দোষটা অন্য কারো ঘাড়ে দিতে,
অন্য অন্য দলের যাওয়ার জন্য
হুম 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 হুম।
অন্য কারো ঘাড়ে দিতে। ওরা বারবার শুধু আরকানে কথা বলতেছিল
আচ্ছা, আরাকান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে, কিন্তু
আর্মি।
ওই এলাকায় আরকান তো,
হ্যাঁ, কিন্তু আমার বিশ্বাস ওই এলাকায় আরকান নাই।
আচ্ছা,
হুম হুম
আমরা যতটুকু আগে পরে জানি আরকান আছে, নাই এমন না, কিন্তু হচ্ছে কিন্তু তখন হচ্ছে মায়ানমারে মানে আরাকানদের মেইন যে স্টেট সেখানে মানে মায়ানমার সেনাবাহিনীর সাথে ওদের যুদ্ধ হচ্ছে, তো ওরা এই পাশে থাকার কোনো অপশনই নেই।
কিন্তু এইসব কাজকর্ম করে না।
হুম হুম হুম
তখন হচ্ছে কি হয়েছে, তো ওরা বারবার বলতেছিল, পরে আসলো বা কোনো পাড়ার এমনি কোনো স্থানীয় সংগঠন হইতে পারে, যেটা আর কি আমাদের ধারণা, যেটা বলা যায় না, মানে বিষয়টা বিস্তারিত জানি না।
হুম হুম।
পরে যাক দেখা গেল হচ্ছে পরে আসলো, পরে আসা আমাদের আক্রমণ করতেছে, একের পর এক বাস দিয়ে পেটাচ্ছে, এবং কি একজন মানে অনেকের মানে ইয়ে করলে মানে গুলির মুখেও ধরতেছে, গুলির মুখে ধরতেছে, দাঁড় করে বলতেছে যে প্রার্থনা কর, প্রার্থনা কর, যে হ্যাঁ গান পয়েন্ট করে বলতেছে প্রার্থনা কর মেরে ফেলবো, এভাবে বলতেছে।
হ্যাঁ, এখানে গান পয়েন্ট ছিল এক দুইজনের,
পরে বলার পরে এখন হচ্ছে তারপরে আমরা সব ইয়ে টিয়ে করার পরে যখন ওরা ঠান্ডা হলো তখন ওরা হচ্ছে আমাদের থেকে জিনিস নেওয়া ধরছে, মানে এক এক করে ডাকতেছে যে এর ব্যাগ, ব্যাগ থেকে ও চেক করে ওর যেটা ভালো লাগতেছে, ইভেন আমাদের চানাচুর মুড়ি পর্যন্ত নিয়ে গেছে।
সেটা নিচ্ছে।
যদিও হাসতেছি কিন্তু এটা খুব
হ্যাঁ মানে
খুব মানে
খারাপ একটা মুহূর্ত ছিল।
এমন অবস্থা এখানে আমাদের চানাচুর মুড়ি পর্যন্ত,
খারাপ একটা মুহূর্ত ছিল।
শুকনা খাবারও নাই,
শুকনা খাবার, পাওয়ার ব্যাংক, মানে ক্যাব, হেডফোন পর্যন্ত নিছে, মোবাইল মানি ব্যাগ তো সব
মোবাইল, মানি ব্যাগ, মানে
টর্চ লাইট, টর্চ লাইট
নিছেই। মোট কথা ওদের ব্যাগ খুলে যেটা ভালো লাগছে ওরা সেটাই নিয়ে নিছে।
আচ্ছা
হুম হুম
দেন নিয়ে হচ্ছে তারপরে ওরা আর কি আমাদের, তবে একটা জিনিস ভালো লাগছে, ওরা আমাদের যাওয়ার টাকা দিয়ে দিছিল।
আচ্ছা,
আমাদের হচ্ছে পরে রিকোয়েস্ট করলাম যে দাদা আমরা কিভাবে যাবো, হ্যাঁ একটা বাটন ফোন দিছিল আর বলছিল হচ্ছে আমাদের ৪,৫০০ টাকা দিয়ে দিছিল যে আমরা
একটা মোবাইল দিয়ে দিছিল।
হুম।
thanchi পর্যন্ত যাওয়ার জন্য আর কি। বললাম যে
মানে আমি মনে করি ভাইয়া এর মধ্যে মনে হয় একটা কারণ আছে, তারা তো আপনাদের কাছে মানে ডিরেক্ট থ্রেট করছে যে আপনারা যাতে কাউকে না বলেন যে আপনাদের সাথে এরকম ক্রাইম
হ্যাঁ, এটা তো
হ্যাঁ এটা বলছে কিন্তু
হয়েছে, মানে এটা কাভার করার জন্য হয়তো এই কাজটা করছে।
কিন্তু আমরাও দেখলাম কি ভাই, আসলে আমরা আসছি একটা তো একে তো হচ্ছে এই ভ্রমণ নিষিদ্ধ জায়গা, একে তো ভ্রমণ নিষিদ্ধ জায়গা, দেন আবার যদি আমরা হচ্ছে আমাদের জন্য সেনাবাহিনী প্রেশারে পড়বে, কারণ ওরা কিছু করতে মানে করতে পারবে পারবে না এমন না, তাদের উপর আস্থা আছে
হুম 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 হুম
পারবে, কিন্তু
আমাদের, কিন্তু হচ্ছে মানে আলাদা একটা প্রেশার বা অন্য কোনো ঝামেলা হইতে পারে, বড় ঝামেলা হইতে পারে। সেই জন্য আমরা মানে বিষয়টা হচ্ছে মানে সবাই সম্মিলিতভাবে, যেহেতু আমাদের মানে দুইজন হচ্ছে প্রশাসনিক লোক ছিল, আমরা মানে ওনার সম্মিলিতভাবে সবকিছুই সিদ্ধান্ত নেই যে আমরা মানে এসবগুলো ক্যাম্পে বলবো না।
স্কিপ করে যায়।
কিন্তু হচ্ছে আমরা যখন ওই দিন নেফিপাড়ায় ছিলাম রাতে, পরদিন আমরা ওই দিন আবার হচ্ছে নেফিপাড়া থেকে ভোরে saka haphong সামিটেও যাই। যে সবাই বলতেছে যে মানে সব তো হয়েছে, তো এখন এত কাছাকাছি আসছি, এখন সামিট করেই যাব।
বাস যা খাওয়ার তো খাইছি,
হুম হুম
দেন আমরা সামিট করলাম, সামিট করে এসে অনেক ট্রাক ড্রাইভার বা ওই চায়ের দোকান থেকে অনেকে শুনছে হয়তো বা, দেন হচ্ছে এসে আমরা আসছি, আসার সময় ক্যাম্পে দেখে আমরা আসার আগে সব জানে, প্রত্যেকটা ক্যাম্পে জানে। এখন বলতেছে 13 জন ছেলে একজন মেয়ে, আমরা তো না করতেছি না না আমরা না, কিন্তু এখন হচ্ছে ওনারা বিষয়টা হ্যাঁ আমরা কিন্তু হচ্ছে স্বীকার করলে কি মানে হচ্ছে আমরা স্বীকার করতেছি না দেখে ওনারাও প্রেশার দিচ্ছে না, প্রেশার দিচ্ছে যে কি হয়েছে বলে, কিন্তু আমরা বললে কি ওনারা একটা আলাদা মানে
তারাও জানে যে আপনারা, আপনারাও জানেন আপনারা, কিন্তু স্বীকার করতেছেন না।
মানে একটা অফিসিয়ালি ভাবে একটা পদক্ষেপ হয়ে যায়।
ওনাদের তো যেহেতু
তো অফিসিয়ালি পদক্ষেপ হলে এটা প্রশাসন জানবে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি একটা ভালো একটা ঝামেলা পড়ে যাবে সবাই। তো
আচ্ছা
এরপর আপনাদেরও আবার ঝামেলা হইতে পারে।
আমরা চাচ্ছিলাম এখন হ্যাঁ, এখন আমরা চিন্তা করলাম যে এটা আমাদের চলে গেছে, তো এটা যাক, যেন কারো কোনো ঝামেলা না হয়, যেহেতু আমাদের না হয়, যেহেতু আমাদের জানের কোনো ক্ষতি হয় নাই।
হুম হুম
হ্যাঁ, তো এই হলো বিষয়টা আর কি।
আচ্ছা, তারপরে আপনারা কি যেচেই আর্মি ক্যাম্পে আপনারা ধরা দিয়েছেন এমন কিছু?
হ্যাঁ, এটা হচ্ছে ওইখান থেকে আসার পরে 3টা আর্মি ক্যাম্পে হচ্ছে আমরা মানে এ হই, 3টা আর্মি ক্যাম্পে ওইখানে বলি, বলার পরে আমরা সেম কথাই বলছি।
পরে
আমাদের মানে সবার ইয়ে ছিল এক যে আমরা সবাই যেটাই বলবো সেম কথাই বলবো, কারণ সেনাবাহিনী স্যারেরা হচ্ছে একটা ক্যান্টনমেন্টের সাথে আরেকটা মানে আরেকটা ক্যাম্প সরাসরি কানেক্টেড।
কানেক্টেড।
হ্যাঁ, কারণ ওনারা আমাকে রেফার করে দিচ্ছে আপনি সামনের ক্যাম্পে গিয়ে এটা বলবেন যে আমাকে অমুক স্যার বলছে আমার যে আমরা না, মানে আমাদের রেফার করে দিচ্ছে।
আচ্ছা,
পরে হচ্ছে ওইখানে যে মেইন ক্যাম্প সেটা হচ্ছে আপনার হচ্ছে বাকলাইপাড়া যে ক্যাম্পটা, বাকলাইপাড়া যে আর্মি মেইন ক্যাম্পটা, ওইখানে হচ্ছে মেজর জেনারেল এক মেজর জেনারেল স্যার ছিল, উনি আসলো, মানে ক্যাম্পের যে জোন কমান্ডার উনি আসলো, উনি এসে আমাদের সাথে কথা টথা বলে, উনি যথেষ্ট ভদ্র মানুষ, আমাদের সাথে এসে মানে শুনলো, শোনার পরে দেখ উনি চলে গেল, দেন ওনার অ্যাসিস্ট্যান্টকে বললো যে আচ্ছা ওনাদের পাঠাই দাও।
বাকলাইপাড়া আর্মি ক্যাম্প।
পরে ওনারাই গাড়ি ঠিক করে আমাদের মানে পরে পাঠাই দিল thanchi. পরে thanchi আমরা এসে ওইখান থেকে রেস্ট টেস্ট করে যেভাবে আর কি টাকা পয়সা ম্যানেজ করে, যেহেতু আমাদের অনেকের কাছেই সম্ভবত আমাদের 3 জন না 4 জনের কাছে ফোন ছিল, সবার ফোনগুলো নিতে পারছে। অনেক সময় দেখা যায় ওই মানে ব্যাগ নিতে বলছে অনেকে আর কি, ওই মানে যে কোনো এক চান্সে মানে ফোনটা ঢুকাই ফেলছে বা মানে কোথাও ছুঁড়ে ফেলছে।
অথবা কেউকে মানে কাউকে জিজ্ঞেস করছে যে ভাই আপনার মোবাইল কোথায়, তখন উনি বলছে যে আমি তো ওইখানে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ ফোন দিয়ে দিছে, হ্যাঁ
তো অনেকের
এই যে
এরকমই হয়েছে।
কাছে
বেলাল ভাইও তো সেম কাজ করছে না?
না না এরকমই হয়েছে অনেকেই।
তো এই কাজটা মনে হয় ভাইয়া করছে যে ভাইয়ার একটা মোবাইল তখন থেকে
না হ্যাঁ
ভাইয়ের মুখ থেকে শুনি
গেছিল।
হ্যাঁ, আমার ওই যখন বললো যে এই তোর মোবাইল কই, হ্যাঁ, তখন তারা একটা ব্যাগের ভিতর সবার মোবাইলটা রাখতেছিল। তো আমি বললাম যে আমার মোবাইলটা আমি দিয়ে দিছি, আগে দিয়ে দিছি। তো আমি চিন্তা করলাম যে ব্যাগ চেক করতে যে মোবাইল পাই তাহলে তো <laughs> মাইনে বাকি থাকবে না।
না ভাই, এটা আসলে আসলে প্রশংসার বিষয় যে বন্দুকের সামনে থাকার পরও যে কমন সেন্স কাজ করছে এত ভালোভাবে, এটা অনেক বড় বিষয়।
হ্যাঁ, তারপর কিছু টাকা ছিল, এগুলো টাকাও আমি ব্যাগের ভিতরে রেখে দিছি। হ্যাঁ, তো ওইভাবে রেখে যায় আর কি। আর একটা দুঃখজনক ঘটনা যেটা ঘটে, সিএম ভাই ইয়া হয়ে গেছে, মানে যখন আমাদের একসাথে ওই আমরা সিনেমায় যেটা দেখি আর কি, একসাথে বসে থাকে, হাত উঁচা করে মাথা নিচু করে, তো এই অবস্থায় বলতেছে কেউ কোনো কথা বলবি না। হ্যাঁ, তা আমাদের মাঝখানে কেউ কথা বলতেছিল এবং আমি তার সামনে ছিলাম, সম্ভবত আশিক ভাই কে জেনে ছিল, এত বড় একটা বাঁশ দিয়ে তার পিঠে একটা বাড়ি দিল, সাথে সাথে গেঞ্জিটা ছিঁড়ে গেল এবং পিঠে একটা দাগ হয়ে গেল।
আশিক ভাই, আশিক আশিক ভাই, হ্যাঁ।
তারপর আরেকটা বিষয় সিয়াম ভাইয়ের যেটা ছিল, সিয়াম ভাই কোনোভাবে মোবাইলটা আবার ফেরত পাওয়ার জন্য রিকোয়েস্ট করতে গেছিল, তখন অনেক অনেক বড় একটা আঘাত করে পায়ের ভিতরে,
বাঁশ দিয়ে?
হ্যাঁ, বাঁশ দিয়ে, মোটা বাঁশ ছিল একদম, পাহাড়ি
হ্যাঁ, বাঁশ দিয়ে একটা খুব বড় একটা মোটা বাঁশ ছিল।
আচ্ছা,
যে বাঁশ বলে ওই বাঁশ দিয়ে।
তো এটাই আর কি মোটামুটি।
পরিশেষে এই বিষয়ে আর কি,
তবে হচ্ছে বিষয়টা এরকম ছিল যে মানে ওদের একটা বিষয় ভালো লাগছে কি যে আপু একটা আমাদের সাথে একজন আপু ছিল, কিন্তু ওরা হচ্ছে বিষয়টা এরকম লাগছে যে আপু আপনি এই পাশে বসেন, আপুর ফোন বা ওনার ব্যাগটা কিছু চেক করে নাই ওরা।
হ্যাঁ, এটা একটা বলে দেন, ওনাকে কিছু কথাও বলে নাই, ওনার সাথে কোনো কিছু করে নাই,
হ্যাঁ, আপুকে কিছুই বলে নাই আপুকে, আপুর সাথে এরকম কোনো ইয়ে করে আপুরে জাস্ট বলছে যে আপু আপনি এখানে আপনি আলাদা বসেন, আপুর ব্যাগ বা ওনার ফোন টোন ওনার থেকে টাকা পয়সা কিছু আছে টাছে কিনা ওনাকে কিছুই বলে নাই ওনার সাথে।
কোনো কথাই বলে নাই,
মানে বিষয়টা হচ্ছে এরকম ছিল।
মানে ওনারা চাই নাই যে জিনিসটা যাতে প্রশাসন পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে
পৌঁছায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপুকে মানে কোনো কথাই বলে নাই,
আপুকে মানে কোনো টাচই করে না ওরা।
কথাই বলে নাই।
কোনো কথাই বলে নাই ইভেন আপুকে।
যাক, এটা একটা খুশির বিষয় ছিল আপনাদের।
এই হ্যাঁ,
তো আপনারা ভাই মানে আপনারা আর্মি ক্যাম্পে যদি যেতে মানে ধরাটা না দিতেন তাহলে আপনাদের আরো অনেক কষ্ট করতে হতো, তাই না?
তাহলে হচ্ছে আমাদের মানে যেই রাস্তায় গেছি এই রাস্তায় ফিরতে আমাদের হয়তো দেখা যায় আরো 3 দিন লাগতো।
আরো 3 দিন লাগতো, তার মানে
হ্যাঁ, তারপর যেই রাস্তা দিয়ে গেছি যদি আমরা ওই রাস্তা দিয়ে না আসতাম, সীমান্ত সড়ক দিয়ে যদি না আসতাম
এবং আবার ঝুঁকির ব্যাপার ছিল।
আচ্ছা,
তাহলে আমাদের 3 দিন। পরে দেখলাম যে হচ্ছে আমাদের সব তো গেছে, এখন আর আর্মি কি ওনারা তো আর হচ্ছে যাচাই বাছাই করে আমাদের তো ছেড়েই দিবে।
হয়তো বা কয়েকটা বকা টোকা দিবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, বা হচ্ছে যে কেন আসছি মানে ছেড়ে দিবে আর কি। পরে দেখলাম যেহেতু ওনারা তো আমাদেরই, বাংলাদেশ
হুম হুম
আমাদের ভালোর জন্যই তো, আমাদের ভালোর জন্যই তো।
সেনাবাহিনী তো আমাদেরই, ওরা তো অবশ্যই আমাদের বেটারটাই চাইবে ওনারা। এখন আমরা তো ভুল করে ফেলছি। পরে মানে একটা কিছু ভাই, যখন আপনি একটা ভুল করতেছেন যদি আপনি সেটা মাথা নত করে স্বীকার করেন, মানে এটা অনেক কিছু মানে পজিটিভ হয়ে যায়। এই জন্যই তো সম্মিলিতভাবে যখন আসলাম পরে আসছি আর কি খুব সুন্দরভাবেই।
হুম হুম মানে আর্মির ভূমিকা এখানে খুব ভালো ছিল।
জি হ্যাঁ, ওনারা ভালো বলতে ওনারা শুধু এখন ভালো না, ওনারা হচ্ছে বরাবরই বাংলা মানে হিল ট্র্যাক্সটাকে মানে ভালো রাখার জন্য সবসময় সচেষ্ট ওনারা। বাংলাদেশ আর্মি, বাংলাদেশ বিজিবি ওনারা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে ভালো কিছুর জন্য। এই যেরকম সীমান্ত সড়কটা যেভাবে পাহাড় যে রাস্তা করতেছে, এটা হচ্ছে দেখা যায় অনেকে নেতিবাচক চোখে দেখে যে পাহাড় কেন কাটা হচ্ছে বা, কিন্তু হচ্ছে দেশকে নিরাপদ করতে বা দেশের মানে সীমান্ত নিরাপদ রাখতে এটা অতীব জরুরি আমার দৃষ্টিতে।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থাটা অতি জরুরি।
এটা আমার দৃষ্টিতে। এখন অনেকে হইতে পারে যে ভাই পাহাড় কাটতেছেন কেন, পাহাড় কেটে রাস্তা করতেছেন কেন, কিন্তু আমার দৃষ্টিতে দেশকে নিরাপদ রাখতে এটা জরুরি আমার মনে হয়। আমার ব্যক্তিগত অভিমত থেকে, অনেকের থাকতে পারে দ্বিমত থাকতে পারে, কিন্তু আপনার আমার ব্যক্তিগত অভিমত থেকে এটা খুবই জরুরি বিষয়।
আচ্ছা ভাইয়া, ওই কাহিনীর পরে মানে এরপরে কি আপনারা আর সাকা সামিট করেছেন কি?
হ্যাঁ, আমি হচ্ছে তার ১ মাস পরে আবার করছি।
আচ্ছা, তখন আর কোনো সমস্যা হয় নাই?
না, তখন হচ্ছে আমরা ওই রুটটা ব্যবহার করিনি, আমরা হচ্ছে ভিন্ন একটা রুট ব্যবহার করছিলাম তখন আর কি।
আচ্ছা,
তখন কোনো সমস্যা হয় নাই আর কি ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, thank you আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
Thank you ভাই।